তো হোয়াটসঅ্যাপ বাঙালি বললাম, কী অবস্থা সবার? স্বাধীন দেশে আরও একবার নতুন একটা ভিডিও, স্বাধীন হওয়ার পরেই আসলে এই আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন কথা হইতেছে কোনটা, স্বাধীন দেশে মনে হয় আমরা সবাই স্বাধীন, এখন কোনো কিছু বলতে ভয় পাইতেছি না আমরা, ঠিক আছে? কিন্তু এখন কিছু টিকটকাররা তোমরা এটা মনে করো না যে দেশ স্বাধীন হয়েছে এর মানে এই না যে তোমরা এখন বসে বসে উলঙ্গ হয়ে টিকটক করবা। চুতি আমি ছাড় পোলা পাইন, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, নতুন করে দেশটারে গড়, নতুন করে দেশটারে সুন্দর করে তুল। তোর এই চুতিয়াগিরি দেখায় জীবনে দেশ স্বাধীন হইব না, তাইলে এই দেশ স্বাধীন করে কোনো লাভ নাই।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আর বললো না, মানে এত প্যারা গেছিলো কোটা আন্দোলনে, খুব আন্দোলনে খুব প্যারা ছিলাম। এমনটা না আমি ট্রাফিকের কাজ করতে পারিনি, যেহেতু ফ্যামিলিভাবে এমনি প্রচুর পরিমাণে একটা প্রবলেমে পড়ছিলাম, মানে আমার ফ্যামিলি ঘর থেকে বের হতে দেয় না, তারপর কষ্ট মষ্ট করে বের হয়েছি, যেহেতু আমার ফ্রেন্ড সার্কেল সবাই ভার্সিটি মার্সিটিতে পড়ে, তো অবশ্যই ভাই আমারও দায়িত্ব আছে যে ছাত্রদের পাশে দাঁড়ানোর। যদি এখন আমি কোনো ছাত্র নই, তারপরও আমি ছাত্রদের পক্ষে ছিলাম। কিন্তু ভাই যেই একটা সিন সামারি গেল এই টাইমে, চোর মানে একটা ভালো মানুষ ভাই, মানে বাবু সোনা ভাই, বিশ্বাস করো, এটা দেখে মনেই হয় না যে এত খারাপ কাজ করতে পারে, কিন্তু সেই ক্রিমিনাল বের হলো, আর যারা আমরা মনে করে এতদিন মানে খারাপ ভাবতাম সে ফেরেস্তা বের হলো। বাহ, মানে কি একটা অবস্থা ছিল এই কোটা আন্দোলনে, মানুষরে চিনা গেছে, যাক ভালো মন্দ চিনা গেছে। এ মানে মুখোশ পরা মানুষ ভাই এত পরিমাণে এই দেশে, যেটা আসলে বলার বাহিরে। আমরা চিনতে ভুল করে ফেলি, বাঙালিদের মন অনেক গলা টাইপের তো, মানে হালকা একটু কথা বললে গলে যায় তারা, কি আর বলবো। যাক চোর মোর তো ধরা পড়ছে, মানে আমি চিন্তা করি যেই পরিমাণ টাকা পাচার হয়েছে, আহ যদি এই পরিমাণ টাকাটা আজ বাংলাদেশে থাকতো, না থাকতো ঋণ, দেশ যে কোথায় যাইতো এটা তো বলার বাহিরে। কি একটা অবস্থা। এখন আশা করতেছি মানে তোমরা একটা ভালো একটা শিক্ষিত গ্র্যাজুয়েশন করা একজন ভালো একজন প্রাইম মিনিস্টার হিসেবে আসছে, ঠিক আছে, কিন্তু তোমরা কি বললা, ঘুষ করে এটা কর সেটা কর, কিন্তু তার গ্রামীণ ব্যাংকে কোনো ধরনের মানে কোনো মালিকানাই নেই। কিন্তু তোমরা এই কি করলা, কিছু আওয়ামী লীগের চুতিয়া, তারপরে মনে করো যে এগুলা কি করলো, তাকে খারাপ বানায় দিল যাতে সে দেশে না রাখতে পারে। সে মিজানুর রহমান এত ভালো একজন হুজুর, তারও শুদ্ধ দেশের বাইরে রেখে দিল। যাক দেশ নতুন করে স্বাধীন হলো, আয়না করতে অনেক ভালো ভালো মানুষ বের হলো, যাক দেশ নতুন করে স্বাধীন হয়েছে এটা বলার বাইরে। কিন্তু আমাদের দেশটা কিন্তু সুন্দর রাখতে হবে ভাই, অবশ্যই আমরা পরিচ্ছন্নভাবে থাকার চেষ্টা করব। যে কোনো ময়লা আবর্জনা অবশ্যই আমরা রাস্তায় ফেলবো না, এটা আমরা হাতে রাখবো, যখন ডাস্টবিন দেখবো তখন সে জায়গায় ফেলবো। আমরা ছেলে মেয়েদের শেখাবো যে যে সিগন্যাল যখন গাড়ি থামবে তখনই আমরা যাবো, যখন মানে আমি মনে করি যে এখন দেশ স্বাধীন হয়েছে, নতুন নতুন আস্তে আস্তে সব কিছু হইব, কিন্তু আমি মনে করি এখন প্রতিটা রোডে রোডে সিগন্যাল বসানো উচিত যে এই টাইমে গাড়িটা আসবো, মানে বাইরের সিস্টেম আর কি।
अबे साले, ये माफ करना, मैं इधर कभी कभी मैं इधर उधर निकल जाता हूँ।
এখন যদিও এটা দেরি আছে, তারপর আমি মনে করি যে যদি এগুলো হইতে থাকে, যদি আমরা পাবলিক বুঝি, হ্যাঁ আমরা যদি দেশ সুন্দর হচ্ছে, তাহলে আমাদের এগুলো করতে হবে ভাই। সরকার আসে সব কিছু ছাড়লে হবে না, আমরা যদি সচেতন হই তো অবশ্যই দেশ আমাদের সচেতন, যদি দেখা যায় হ্যাঁ না আমরা সচেতন হইতেছি দেশের জন্য, তার একটা ব্যবস্থা করবে, তাই না? তো তোমাদের যা যা দাবি আছে, এখন কিছু টিকটকার দাবি নিয়ে আইসো না, তোমাদের কোনো খানা নেই, ভালো দাবি নিয়ে আসো, এটাই আমার আহ্বান আর কি। এখন দুঃখের কথা আর কি বলবো ভাই, এই মানে কোটা আন্দোলনে মানুষ গুলি খায়, ঠিক আছে, এত কিছু হয়ে গেল, কিন্তু ভাই আমার এক নির্লজ্জ বন্ধু আছে মাঙ্গের নাতি, এই টাইমে পুলিশ নাই দেখা এটা বিয়ে করে ফেলেছে। মানে এতদিন তো মনে করো যে তোমরা শুনছো যে ভাই পুলিশ নাই ভাই, মা এই সুযোগ মাইয়া না পালা যা, ভাই সত্যি পালায় গেছে ভাই। তোরা কি কুফাটা লাগাইছিস ভাই, আমার বন্ধুর উপর দিয়ে এই জন্য কুফাটা ছুটলো। আমরা এখন বিয়ে করতে পারি না, ওই বিয়ে করে ফেলছে। যদি আমার লগের ভাই ব্রাদার সবটির বাচ্চা আছে, যাক এটা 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 একটু সাইডে রাখি আর কি। যাই হোক, অনেকদিন পরে ব্যাক করা, মানে এই আন্দোলনে ভাই আমারও ঘরে ভালো একটা ঝড় তুফান ছুটছে, প্রত্যেকটা ঘরে ঝড় তুফানটা ছুটছে। মানে আমি শুনতে চাই এমন এমন কিছু লোকদের মানে কমেন্ট করবা তোমরা, কিছু লোক যারা আমার মতো সেম অবস্থা হয়েছে যে বাসা থেকে তুমি কোটা আন্দোলনের জন্য ছাত্রদের সাথে বেরোতেছে, কিন্তু হঠাৎ করে তোমার মা বলে উঠলো তুই যদি ঘর থেকে বেরোস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। মানে ভাই এই এই কথাটা কে কে বলছে ভাই, তোমরা আমি একটু কমেন্টে বলো তো। এখন যাই হোক, চোর বাটপার দেশ থেকে গেছে, এখন আমাদের দেশটাকে সুন্দর করতে হবে। এখন তোমরা এটা ভাইবো না কিছু লোকজন যে আমরা নৌকা ডুবাইছে এই জন্য আমরা ধান ধানকে এখন ধান ফল ফসল দিব, এই আশা ছেড়ে দাও ভাই। মানে আমরা এক চোর খেতে আরেক চোর আনতে চাই না। দেশ এমন একজনের হাতে দেওয়া দেওয়া হবে যে দেশের জন্য বড় কিছু করতে পারে, দেশটাকে আগাইতে পারে। সেই সব গরিব মানুষ যারা এখনও ঠিকমতো খাইতে পারে না, তারা তিন বেলা খায় একটা ভালো রুমে থাকতে পারে, একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভালো একটা জিনিস আনতে পারে। মসজিদে যেসব আলেমদেরকে দাম দেওয়া হয় না, সেই আলেমদেরকে দাম দেওয়া হোক, তাদের যে ন্যায্য পাওনা সেই জিনিসটা দেওয়া হোক। আমরা এইটুকুই চাই, সুন্দর একটা পরিবেশ হোক, এটাই আমরা চাই। তো শুধু শুধু এমন কাজ করো না যে যে যাদেরকে ভোট দিয়ে তুমি তা তোমার দেশকে নষ্ট করবা। আহ তো এই ছিল আজকে একটা ছোট্টখাট্ট ভিডিও। আমি জানি ভিডিও তোমাদের কোনো দিকে ভালো লাগবে না, কাপড় খুললে ভিডিও দেখালে ওটাই আবার তোমাদের ভালো লাগে, কি আর বলবো। তো এই ছিল ছোট্টখাট্ট ভিডিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো নেক্সট ভিডিও তো ধামাকা কিছু নেই, অবশ্যই দেখা হবে। তো ততক্ষণের জন্য গুড বাই। এখন ভাই এটা রোজ ছিল না কি ছিল এটা আমিও জানি না, তো গুড বাই।